বন্ধুরা, আপনারা আমার এই কেসটি দেখেছেন, দাদাভাইকে আমি তখন দেখাইনি, এখনও দেখাবো না। এবং অনলাইনে দাদাভাইয়ের আমি প্রথম ফলো আপ দিয়েছি, আজকে দাদাভাইয়ের দ্বিতীয় ফলো আপ। দাদাভাইকে আমি ওনার IBS এর সমস্যা ছিল 20 বছর ধরে এবং ঘন ঘন স্টুল হতো এবং মাজা ব্যথা ছিল। ওনাকে তখন দিয়েছিলাম সোডিয়াম সালফাইড। 25শে মার্চে ওনাকে দিয়েছিলাম সোডিয়াম সালফাইড 3 এবং 4। আজকে 28শে এপ্রিল 2024 ওনাকে ক্লাব মোজ দিলাম। কেন দিলাম আমি দু একটা কথা বলবো। আর আমার এই কেসটি পুরোপুরি আপনারা দেখে আসবেন। দাদাভাই ভালো আছে, দাদাভাইয়ের আজকে দ্বিতীয় ফলো আপ, আপনারা কেসটি পুরোপুরি দেখে আসবেন। দাদাভাই, আপনি আমার থেকে ওষুধ খাওয়ার পরে আপনার এই IBS এর সমস্যায় কি আপনি ভালো আছেন এখন আগের চেয়ে? দাদা
আগের থেকে একটু ইমপ্রুভ হয়েছে।
ইমপ্রুভ হয়েছে। দাদাভাইকে আমি দেখাচ্ছি না, উনি সরকারি জীবী মানুষ এই জন্য। তো দাদাভাই এর আগে ওষুধ খেয়েছিলেন একজন সরকারি হোমিওপ্যাথি কলেজের কথা, স্যার একবারে কয়টা ওষুধ দিতেন আপনাকে?
4-5টা করে।
4-5টা করে এক একবার ওষুধ দিতেন। বন্ধুরা, আমি আপনাদের এই কেসটি দিয়েছিলাম, আপনারা কেসটি পুরোপুরি দেখে আসবেন। আমি কি আপনাকে 5-7টা ওষুধ দিয়েছি না একটাই সিঙ্গেল মেডিসিন দিয়েছি দাদা?
একটা ওষুধ দিয়েছেন,
আচ্ছা, কিভাবে খান একটু দেখান তো দাদা, আমার বন্ধুদের দেখানোর জন্য কিভাবে খান এটা।
এক মুটকি ওষুধ পানির ভেতর কাবলিং করে খাওয়া হয়, এক মগের ভেতর পানি দিয়ে এক মগ
হ্যাঁ, মানে এই এক মটকি ওষুধ এক গ্লাস পানিতে দেন, ওইখান থেকে নাড়াচাড়া দিয়ে এক মুটকি পানি খেন, খেয়ে বাকিটা ফেলে দেন।
দিয়ে এক থেকে এক মুটকি এক মুটকি ফেলে দিই সকালে একবার
এটা কয়বার খান? সকালে একবার, আর APLC রাত্রে একবার খান, তাই তো?
একবার।
এটাই একটু খুশি তো দাদা আমার হোমিওপ্যাথি ওষুধ খেয়ে?
এখন খুশি ভাই,
আচ্ছা বন্ধুরা, আমি আমার দাদাভাইকে দেখাইলে আপনারা হয়তো বুঝতেন দাদাভাই কত নম্রভদ্র মানুষ। উনি অনেক মিশুক মানুষ, মানে ডাক্তারের কাছে আসলে অনেকে সরে বসে, কিন্তু উনি আমার কাছে কাছে কোল ঘেঁষে বসে এবং খুব আন্তরিকতা আছে ওনার। উনি যে একজন সরকারিজীবী মানুষ, ওনাকে দেখে বোঝা যায় না। ওনার আরও দুইটা ভাই আছে, তারা বড় বড় চাকরি করেন, আমি নাম বলছি না ভাইদের, তারাও খুব ভালো মনের। আমি কেন দিলাম আজকে ক্লাব মোসটা? কারণ একটাই কথা, ভাইজান আমার কোল ঘেঁষে বসে। বন্ধুরা যারা জানেন না ক্লাব মোসকে চেনার জন্য, এসব মানুষের অনেক দয়া মায়া হয়। আরও বললো যে সে আত্মীয় স্বজন আসলে সে অনেক খুশি হয়, চলে গেলে সে কষ্ট পায়, তাই তো দাদা?
অবশ্যই ভাই।
অবশ্যই এটা কিন্তু আমাদের লাইকোপোডিয়ামের একটা গুরুত্বপূর্ণ কথা বা ক্লাব মোসের গুরুত্বপূর্ণ কথা। তো দাদাভাইয়ের কাছে কয়েকটা কথা নিচ্ছি। আপনার দাদাভাইয়ের সমস্যা বাড়ালো দুধ, সবজি এবং রুটি, তাই তো দাদা?
আমরা তো রুটি আমি সহ্যই করতে পারি না,
দুধ, রুটি, সবজি। রুটি আর কি সহ্য করতে পারে না, দুধ সহ্য হয় না, আর সবজি অল্প খান, তাই তো?
দুধ সহ্য হয় না, সবজি সবজি খাই মোটামুটি, বেশি না।
বেশি পছন্দ হয় না। আচ্ছা, আর হলো আপনার নামাজ টামাজ ধর্মের প্রতি খুব আগ্রহী এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইচ্ছা মানে একটু অলসতা আছে তারপরও পড়েন।
পাঁচ ওয়াক্ত একটু অলসতা,
বন্ধুরা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ লক্ষণ আমাদের এই লাইকোপোডিয়াম বা ক্লাব মোসের। এবং দাদাভাই কোন খাবার কোন কাজ করলে ভালো লাগে, একটু গরম খেলে ভালো লাগে এবং ঠান্ডা প্রয়োগে ভালো লাগে, পোশাক আগলা করে বসলে ভালো লাগে, তাই তো দাদা?
পোশাক আলাদা থাকলে ভালো লাগে।
মানে খালি গায়ে থাকলে ভালো লাগে। বন্ধুরা, খালি গায়ে থাকলে ভালো লাগে। আমাদের রেপার্টরিতে আমাদের নেটটা মিউর রয়েছে এবং লাইকোপোডিয়াম রয়েছে, সালফার রয়েছে, আরও অন্যান্য ওষুধ রয়েছে। কিন্তু আমি দাদাভাইকে আজকে ক্লাব মোস দিলাম, কারণ দাদাভাই টাকা পয়সা খুব সঞ্চয় হিসাব করে চলে। এবং ওনার উদ্গার প্রায় ওনার কি ওঠে দাদা? ঢেকুর ওঠে, প্রায় ঢেকুর ওঠে।
ঢেকুর ওঠে,
এবং আগে টনসিল ছিল, তাই তো? টনসিল ছিল এবং প্রস্রাব করার পর অনেক ভালো লাগে, তাই তো দাদা?
টনসিল ছিল অবশ্যই,
অনেক। এবং ঠান্ডা মুক্ত বাতাস খুব পছন্দ করেন, তাই তো? তো বন্ধুরা, এই কেসটি পুরোটা কেস দেখে আসবেন আপনারা।
অবশ্যই।
আমি যেগুলো কমেছে লেস লিখেছি, যেগুলো ভালো আছে ওকে লিখেছি, আপনারা পুরো কেস দেখে আসবেন। বন্ধুরা, আমি সেই সব ডাক্তারবাবুদের দেখাতে চাই যে নামধারী ডাক্তার, যারা ক্লাসিক্যাল নামে ডাক্তার কিন্তু ওষুধ একবারে 8-10টা ওষুধ দেয়, তাদের দেখাতে চাই। এই কেসটা আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম, এই সে চ্যালেঞ্জিং কেসের সফলতা আজকে দ্বিতীয় ফলো আপ। আমি আশা করি দাদাভাইকে পুরোপুরি ভালো করে তুলবো। আমি তো আসলে ভালো করে তুলতে পারবো না, আমার হোমিও ওষুধের মাধ্যমে আল্লাহ হয়তো ওনাকে ভালো করবে। আর আমি আপনাদের পর্যায়ক্রমে ফলো আপটা দেখাই যাবো, যেহেতু ভাই সরকারি মানুষ, সরকারিজীবী মানুষ, উনি সবসময় আসতে আমার কাছে পারবে না। মাঝে মধ্যে আমি অনলাইনে আপনাদের ফলো আপটা দিব, দাদাভাই কেমন থাকে, কখন কি করে, 2-3 মাস পর পর আমি একটা একটা করে ফলো আপ দেবো। আর আপনারা জানেন IBS রোগটা খুব কঠিন রোগ, এটা সাধারণত ভালো হতে চায় না, আর এটা ওনার জেনেটিক্যালি আছে। তো যেহেতু উনি ভালো হচ্ছে, আস্তে আস্তে অবশ্যই ভালো হয়ে যাবে। তো আপনারা কেসটি পুরোটা দেখে নেবেন। দাদাভাই, আপনার এই কেসটা যদি জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে দাদা?
না ভাই, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই তো?
না।
ঠিক আছে দাদা, আপনি আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য আপনাকে ধন্যবাদ।